যদি ভাবেন বাংলাদেশের ভিতরেই লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, তাহলে আপনার ধারণা একদম ঠিক। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির এক অদ্ভুত মায়ার জগতে আপনাকে স্বাগতম। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই নেত্রকোনার সেই বিখ্যাত সাদা মাটির পাহাড় বিরিশিরিতে। বাইক মানেই স্বাধীনতা, আর সেই স্বাধীনতার খোঁজে দু চাকার উপর ভর করে বেরিয়ে পড়া। রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনের গর্জন, খোলা রাস্তা আর একরাশ স্বপ্ন। গন্তব্য এবার নেত্রকোনার দুর্গাপুর, প্রকৃতির অপার বিস্ময় বিরিশিরি। শহরের কোলাহল পিছনে ফেলে আমি ছুটে চলেছি মাটির সোদাগন্ধ আর সবুজের হাতছানির দিকে। এই যাত্রার প্রতিটি মুহূর্ত এক একটি গল্প। অবশেষে আমি পৌঁছালাম আমার স্বপ্নের গন্তব্যে। বিরিশিরিতে পা রাখতেই আমাকে স্বাগত জানালো স্বচ্ছ পানি আর সাদা পাহাড়। বর্ষায় এর রূপ ভয়ঙ্কর হলেও শীতে এটি ধারণ করে একদম শান্ত ও স্নিগ্ধ রমণী। কিন্তু আমি যাত্রা করেছি বর্ষায়। কিছুক্ষণ পরপরই থেকে থেকে বৃষ্টি, আবার হঠাৎ রোদ উঠছে। নদীর বুকে ভেসে চলা ছোট ছোট নৌকার উপরে রয়্যাল এনফিল্ডকে নিয়ে আমি কিন্তু এপারে এসেছি। সব মিলিয়ে এখানে আসার পর এক অসাধারণ দৃশ্য। এখানকার বাতাস যেন প্রশান্তি মিশিয়ে দিচ্ছে আমার ভিতরে।
পানি দিয়ে যেতে হবে, পানি।
বৃষ্টির কারণে আমার ছোটোখাটো অফরোডিং হয়ে গেল। আপনাদের মনে আছে কিনা, আমি প্রতিজ্ঞা করেছিলাম রয়্যাল এনফিল্ডে আমি 64 জেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই ধারাবাহিকতায় রয়্যাল এনফিল্ড সিরিজের প্রথম ভিডিও এই দুর্গাপুরের বিরিশিরি। একে একে এই সিরিজের অনেক ভিডিও আপনারা পাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি পৌঁছে গেছি আমার গন্তব্যে। চলুন আমরা পাহাড় উপভোগ করি।
করে করে নতুন করে আবার ছাড়ছি।
হ্যালো,
না, সমস্যা নাই।
আমি যে ওই যে উপরে পাশের দোকানটা চা খাইতেছি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি চাটা খেয়ে আসতেছি, 2 মিনিট। হ্যাঁ।
অবশেষে আমি পৌঁছালাম সেই জাদুকরী জায়গায় যার জন্য এত দূর ছুটে আসা, বিরিশিরির সাদা মাটির পাহাড়। সাদা, গোলাপি, ধূসর, কমলা, কত যে রঙের ছড়াছড়ি, দেখে মনে হয় যেন কোন শিল্পী তার ক্যানভাসে যত্ন করে রং ছড়িয়ে দিয়েছে। প্রকৃতির এমন খেয়াল আর কোথাও দেখেছি বলে মনে পড়ে না। বিরিশিরি শুধু প্রকৃতির মাঝে সীমাবদ্ধ নয়। আমি ঘুরে দেখলাম শতবর্ষী রানীখং মিশন, জানলাম এর ইতিহাস।
কথা বললাম এখানকার স্থানীয় পল্লীর সহজ সরল মানুষগুলোর সাথে, পরিচিত হলাম তাদের জীবন যাত্রা ও সংস্কৃতির সাথে। পরবর্তী ভিডিওতে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিও থেকে শুরু হলো explore Bangladesh by Royal Enfield সিরিজটি ক্রমাগত সিরিজ আকারে চলতে থাকবে। যারা উপভোগ করতে চান এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সাদা পাহাড়ের পাশেই রয়েছে অসম্ভব সুন্দর পানি। তবে এই পানি শীতের সময় নীলচে পানিতে পরিণত হয়, যদিও বর্ষায় রং পরিবর্তন হয়ে এটি গাঢ় সবুজ আকার ধারণ করে। সাদামাটির পটভূমিতে এই গাঢ় নীল রং চোখের এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। কিছুক্ষণের জন্য যেন আমি হারিয়েই গিয়েছিলাম এই সৌন্দর্যের মাঝে। এবার ফেরার পালা। বিরিশিরি শুধু একটি ঘোরার জায়গা নয়, এটা একটা অনুভূতি। দু চাকার উপর ভর করে প্রকৃতির এত কাছে আসার অনুভূতি। এই বাইক ট্যুর আমাকে এবং আপনাদেরকে উপহার দিয়েছে এক রাশ সচেতন স্মৃতি আর নতুন করে পথ চলার শক্তি। আবার আসব কথা দিয়ে ফিরে চললাম আপন ঠিকানায়, হৃদয়ে বিরিশিরির রং মেখে।